এবং আমার ফার্ম, আমার আর্কিটেকচারাল ফার্ম আপনাদের সাথে আছি। তো সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, দরদ দেখেছেন কে কে? কয়েকটা হাত দেখতে পাচ্ছি, বাহ বাহ বাহ। তো দরদ কিন্তু আমি ভুল না করলে একসঙ্গে 5টা দেশে চলছে এখন। নাহিয়ান ইমন ভাই ঠিক বলছি তো নাকি? পাঁচটা, ও সরি, ভুল বলছি, খুবই খুবই আমার কোনো দোষ নেই, আমাকে যে যে ইনফরমেশন দেয় ইনফরমেশন নেই, সো দুঃখিত। 22টা দেশে চলছে। তো যারা এখনো দরদ দেখেননি, খুব দরদ নিয়ে দরদ দেখবেন, কারণ যাকে এবারে মঞ্চে আমন্ত্রণ জানাবো আমাদের আজকের আয়োজনের শেষ বক্তা, এবং তিনি আমাদের খুবই দরদের মানুষ। আমরা দরদ দিয়ে তাকে ভালোবাসি এবং তিনি দরদ দিয়ে কাজ করেন বলেই তাকে এত ভালোবাসি। সামনে যেহেতু তুফান বসে আছেন দুই বাংলার ভীষণ ভীষণ, এখানে লেখা রয়েছে অত্যন্ত মোস্ট হ্যান্ডসাম নায়ক। যাই হোক, আমন্ত্রণ জানাতে চাই আমাদের মেগাস্টার, যিনি আর কেউ নন, director of Remark Harlan, Shakib Khan. আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চে।
যে পরবর্তী যে টাইলক্সের এই হাইজেনিক ক্লিনিং যেই প্রোগ্রামগুলো হবে, সেখানে কেউ আর 1 মিনিট বলবে না, সবাই প্রাউড করে বলবে যে না, এটা একটা মহৎ উদ্যোগ এবং আমাদের দেশকে আমাদের সবার হাইজেনিক, ক্লিন, সুন্দর আমাদেরই উদ্যোগ নিতে হবে, আমাদেরই করতে হবে। এবং সবাই খুব প্রাউড করে, তখন আর 1 মিনিট হবে না, তখন 5 মিনিট হলে বলতে হবে বক্তব্য একটু কমান, আরেকজন আছে, সেই বিষয়টা হবে। তো thank you everyone. R specially আমি আরেকটা কথা বলতে চাই যে রিমার্ক হারলেনই শুরু হয়েছিল, কিন্তু মানে আমরা যখন স্টার্ট করেছি তখন থেকেই কিন্তু আমরা সবাই শুরু করেছি একটি মহতি উদ্যোগ নিয়ে, যে রিমার্ক হারলেন শুধু একটি কোম্পানি নয়, একটি পরিবার। রিমার্ক হারলেন এমন একটা রেভলিউশন ঘটাবে দেশে ইনশাআল্লাহ, যেটা বিশ্বমানের সমস্ত প্রোডাক্ট। আজকের এই হাইজেনিক ক্লিনার টাইলক্স, আজকের এই হোম কেয়ার, আজকের রিমার্কের পার্সোনাল কেয়ার, আজকের রিমার্কের কসমেটিক্স ব্র্যান্ড, আজকে যখন হারলেন স্টোরে সবাই যাচ্ছে এক বাক্যে বলে we love Harlan. কিছুদিন পরে সিয়াম তোমার এই ব্র্যান্ডকেও বলবে সবাই we love টাইলক্স। এবং সেই লক্ষ্যেই সবাইকে আবার বলবো যে যারা অলরেডি যারা ব্যবহার করছে টাইলক্স, সবাই বলছে we love টাইলক্স, এবং যারা ব্যবহার এখনো করেননি সবাই ব্যবহার করবেন টাইলক্স, সেখানেই আমাদের সার্থকতা আসবে। এবং I hope এবং আমরা সবাই আশা করছি যে আপনারা সকলেই বলবেন ইয়েস we love Tylox.
আর রিমার্ক আইল্যান্ড সবসময় দেশের সমস্ত কিছুতেই কিন্তু আপনারা দেখবেন যে বিভিন্ন রকম মহৎ উদ্যোগ নিয়ে থাকেন, সেটা দেশের বন্যা, সেটা দেশের যে কোনো ক্রাইসিস, যে কোনো একটা ভালো ভালো উদ্যোগ কিন্তু সবসময় আমরা নিয়েই থাকি। কিছুদিন পর পরই দেখবেন যে আমরা এক একটা উদ্যোগ নিয়ে, এক একটা আপনজন, এক একটা টাইলক্সের আজকের এই হাইজেনিক, এই যে ক্লিনিং বাংলাদেশ, ক্লিন বাংলাদেশ, সুস্বাস্থ্যের বাংলাদেশ গড়ার উদ্যোগ হোক, আর বিভিন্ন রকম আজকে অসহায় মানুষদের বা সুবিধা বঞ্চিত মানুষদের বিভিন্ন সময় পাশে থাকার উদ্যোগ হোক, সবসময় রিমার্ক আইল্যান্ড সেটা করে যাচ্ছে। আপনারা সবাই আমাদের সাথে আছেন, এভাবেই ভালোবাসা, আপনাদের ভালোবাসার মধ্যেই আমাদের রাখবেন, রিমার্ক আইল্যান্ডকে পাশে রাখবেন। ইনশাল্লাহ আমরা সকলেই একসাথে মিলে রিমার্ক আইল্যান্ড এবং দেশের মানুষ, সমস্ত মানুষ, আপনারা আমরা সবাই একসাথে মিলে একটা সুস্থ সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ে তুলবো ইনশাআল্লাহ। Thank you everyone. সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ।
এদিকেও বলতে চাই যে এরকম ভালো উদ্যোগ, ভালো পণ্য ডেফিনেটলি সবাইকে এরকম একটা উদ্যোগে ইন্সপিরেশন দেয়। আর শেষে বলতে চাই একজন আর্কিটেক্ট হিসেবে, এই যে একটা উদ্যোগ, সুন্দর উদ্যোগ হচ্ছে টয়লেট নির্মাণের ক্ষেত্রে, অ্যাজ অ্যান আর্কিটেক্ট বলতে চাই, যদি লেআউটের ক্ষেত্রে বা ডিজাইনের ক্ষেত্রে কোনো সাহায্য।